ক্যারিবিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে অত্যন্ত বিপজ্জনক হারিকেন বেরিল আঘাত হানতে যাচ্ছে। এ প্রেক্ষিতে রোববার বাসিন্দাদের হারিকেন আঘাত হানার আগেই দ্রুত সকল প্রস্তুতি শেষ করার আহ্বান জানানো হয়েছে। US National Hurricane Center NHC বলেছে, বেরিল বর্তমানে বার্বাডোসের প্রায় 250 মাইল দক্ষিণ পূর্বে আটলান্টিক মহাসাগরে অবস্থান করছে। এটি সোমবার সকালে ক্যারিবিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের জনপ্রিয় দ্বীপসমূহে আঘাত হানার সময় ক্যাটাগরি 4 ঝড়ে রূপ নেবে। NHC আরও বলেছে, দ্রুত সব প্রস্তুতি আজকের মধ্যেই শেষ করতে হবে। বাসিন্দাদের, স্থানীয় সরকার ও জরুরি সেবার কর্মকর্তাদের আহ্বান শোনার অনুরোধ করা হয়েছে। NHC সতর্ক করে বলেছে, সম্ভাব্য বিপর্যয়কর হারিকেনের কারণে মার্টিনিক, সেন্ট লুসিয়া এবং গ্রেনাডা সহ উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে প্রাণঘাতী ঝড় ও ক্ষতিকারক প্রবল ঢেউয়ের আশঙ্কা করা হচ্ছে। সেন্ট ভিনসেন্ট, গ্রেনাডাইনস ও গ্রেনাডা সবচেয়ে ঝুঁকির মধ্যে রয়েছে বলে NHC উল্লেখ করেছে। এদিকে ভয়াবহ ঝড় আঘাত হানার আশঙ্কায় বার্বাডিয়ান রাজধানী ব্রিজ টাউনে গাড়িগুলোকে গ্যাস স্টেশনগুলোতে লাইন দিতে দেখা গেছে। এছাড়া সুপার মার্কেট এবং মুদির দোকানে ক্রেতারা খাবার, পানি ও অন্যান্য সামগ্রীর জন্য ভিড় করছে। বিশেষজ্ঞরা বলেছেন, আটলান্টিক হারিকেন মৌসুমের শুরুতেই এই ধরনের শক্তিশালী ঝড় তৈরি হওয়া অত্যন্ত ব্যতিক্রম। আটলান্টিক হারিকেন মৌসুম জুনের শুরু থেকে।